আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে খুব কমন একটা প্রশ্ন। আমি আপনাদের অনেকের কাছ থেকে এই প্রশ্নটা পেয়েছি কমেন্ট সেকশনের মাধ্যমে বা বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছেন এটা। সে প্রশ্নটা হচ্ছে যে একটা ডিভোর্স যদি হয়ে যায় তখন সেটা কি ক্যান্সেল করা যায় কিনা, বা সেটা ক্যান্সেল করার কোনো ওয়ে আছে কিনা। তো আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, ডিভোর্স যদি হয়ে যায় তাহলে সেটা ক্যান্সেল করার ওয়ে অবশ্যই আছে, তবে সেখানে কিছু কন্ডিশন আছে এবং টাইম লিমিটেশন আছে। তো ডিভোর্স যখন হয়ে যায় তখন ডিভোর্সটা যদি কেউ ক্যান্সেল করতে চায়, সে হাজব্যান্ডই হোক বা ওয়াইফই হোক, সো ডিভোর্সটা যে দেয় তাকেই ক্যান্সেল করতে হবে। অর্থাৎ হাজব্যান্ড যদি ওয়াইফকে ডিভোর্স দিয়ে থাকে তাহলে সে হাজব্যান্ডই ডিভোর্সটা ক্যান্সেল করতে পারবে। আবার ওয়াইফ যদি হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে থাকে তাহলে ওয়াইফই ডিভোর্সটা ক্যান্সেল করতে পারবে, হাজব্যান্ড পারবে। এখন কেউ যদি তার ওয়াইফকে বা হাজব্যান্ডকে যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে 3 মাসের মধ্যে ওই ডিভোর্সটা ক্যান্সেল করতে হয়। অর্থাৎ কোন 3 মাসের মধ্যে? যেই 3 মাসের মধ্যে ডিভোর্সটা কার্যকর হয়, অর্থাৎ কার্যকর হয়ে যাওয়ার আগেই ডিভোর্সটা ক্যান্সেল করতে হবে। এখন 3 মাস কখন শুরু হয়? আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে যে যখনই এই ডিভোর্সের নোটিশটা চেয়ারম্যানের কাছে পৌঁছে যায় তখনই কিন্তু এই ডিভোর্সটা কার্যকর হওয়ার জন্য 3 মাস সময় শুরু হয়ে যায়। তো এই 3 মাস সময়ের মধ্যেই ডিভোর্সটা ক্যান্সেল করতে হবে, অর্থাৎ যে ডিভোর্সটা দিয়েছে হাজব্যান্ড বা ওয়াইফ, সে গিয়ে ডিভোর্সটা ক্যান্সেল করতে হবে। এখন ক্যান্সেল করার ওয়ে কি, এটা যদি প্রশ্ন করে তাহলে সেক্ষেত্রে ওয়ে হচ্ছে আপনি কাজীর মাধ্যমে ডিভোর্সটা ক্যান্সেল করতে পারেন, অথবা কোনো লয়ারের মাধ্যমে কন্ট্যাক্ট করেও আপনি ডিভোর্সটা লয়ারের পরিচিত কোনো কাজীর দ্বারা ক্যান্সেল করতে পারেন। দিন শেষে একই কথা, কাজী দিয়েও করতে পারেন বা লয়ার দিয়ে করেন, লয়ার কাজী দিয়েই করাবে ডিভোর্স। এখন ডিভোর্স কিভাবে ক্যান্সেল করতে হয় এটা যদি প্রশ্ন করেন তাহলে আপনার অ্যান্সার হচ্ছে আপনি একজন কাজীর কাছে যাবেন, কাজীর কাছে গিয়ে ওই ডিভোর্সটা ক্যান্সেল করতে পারবেন। এখন বেটার হয় যে কাজীর দ্বারা আপনি ডিভোর্সটা দিয়েছেন সেই কাজীর কাছেই যাবেন, তার কাছে গিয়ে বলবেন যে আমি যে ডিভোর্সটা দিয়েছিলাম ওই দিন ওই তারিখে আমি ওই ডিভোর্সটা ক্যান্সেল করতে চাই। এবং ক্যান্সেল করার পরে আপনি একজন লয়ারের কাছে যাবেন, সে লয়ারের কাছে গিয়ে আপনি একটা এফিডেভিট করে নেবেন, মানে হলফনামা আর কি, একটা হলফনামা বা এফিডেভিট করবেন। সেখানে আপনি উল্লেখ করবেন যে আপনি আপনার হাজব্যান্ডকে এই দিন ডিভোর্স দিয়েছিলেন বা আপনি আপনার ওয়াইফকে এই দিন ডিভোর্স দিয়েছিলেন, সেই ডিভোর্সটা আপনি ক্যান্সেল করে ফেলেছেন। এই মর্মে একটা হলফনামা আপনি করে ফেলবেন। একটা এফিডেভিট ডিক্লারেশন করে ফেললে তারপর আর কিছু ডিভোর্স ক্যান্সেল হয়ে যায়। এভাবে আপনি ডিভোর্স ক্যান্সেল করতে পারেন, এটাই প্রসিডিউর এবং 3 মাসের মধ্যে অবশ্যই করতে হবে।